জীবনে কতজনের সঙ্গে যৌন মিলন করা উচিত? আপনার সমস্ত জীবনে ঠিক কতজনের সঙ্গে যৌন মিলন করতে হবে তা কি আপনি জানেন? সদ্য ব্রিটিশ সমীক্ষা জানালেন সবচেয়ে আদর্শ সংখ্যা দশজন। আপনার চোখ কপালে তোলার আগে বিষয়টা বিশদভাবে জেনে নেওয়া যাক। বর্তমানে মোট এক হাজার মানুষের উপর সদ্য অনলাইন সমীক্ষা চালিয়েছে ব্রিটেনের বৃহত্তম dating site illicit encounters dot com. বেশিরভাগ ইউজার স্বীকার করেছেন জীবনে অন্তত দশজন সঙ্গীর সাথে যৌন মিলনের অভিজ্ঞতা সঞ্চয় করা প্রয়োজন। তাদের মতে এর থেকে কম অভিজ্ঞতা থাকার মানে সেই ব্যক্তি যৌনতায় নিতান্ত আনাড়ি আছে। আর এই ডেটিং সাইটের তদন্তে ক্রিশ্চিয়ান গ্র্যান্ট জানিয়েছেন, বর্তমানে দ্রুত বদলে যাচ্ছে ডেটিংয়ের প্রক্রিয়া। তবে মনে হচ্ছে আমরা আগের চেয়ে এই ব্যাপারে বিপুলভাবে সহিষ্ণু এবং অ্যাডভেঞ্চার প্রিয়। তবে এই সমীক্ষা যদি দশ বছর আগে করা হতো তাহলে মানুষ এমন শয্যাসঙ্গীকেই চাইতেন যার যৌন অভিজ্ঞতার তুলনায় অনেক কম। সমীক্ষা অনুসারে বর্তমানে আধুনিক পুরুষ এমন যৌন সঙ্গীকে পছন্দ করছেন যার দশ বা তার বেশি সংখ্যক পুরুষের সাথে সঙ্গমের অভিজ্ঞতা আছে। অন্যদিকে সংখ্যাটা বিশের উপরে হলে সেই মহিলার প্রতি যৌন আগ্রহ হারিয়ে ফেলেছেন বেশিরভাগ পুরুষ। সমীক্ষার রিপোর্ট বলছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ নারী এবং তিরিশ শতাংশ পুরুষ জানালেন তাদের সাথীরা আগে যাদের সাথে যৌন মিলন করেছেন তাদের সেল নম্বর পেতেও আগ্রহী। এই ডেটিং ওয়েবসাইটের করা আগের সমীক্ষায় জানা গিয়েছিল পুরুষের থেকে মহিলারা যৌনতার বিষয়ে অনেক বেশি নমনীয় ও সহনশীল। শুধু সেটাই নয়, জানা গেছে রোমান্টিক পরিস্থিতিতে পুরুষের থেকে মহিলাদের যৌন ইচ্ছা অনেক বেশি জেগে ওঠে। নর্তরদাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিদ্যার অধ্যাপিকা এলিজাবেথ অরা ম্যাকক্লিন্টন বলেছেন, পুরুষ ও মহিলা দুজনের প্রতি যৌন ইচ্ছা থাকার কারণে পুরুষের তুলনায় নারীর যৌনসঙ্গী বেছে নিতে বেশি সুবিধা হয়।